আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা এখন বায়তুল হুদা জামে মসজিদে অবস্থান করছি।
হুম, কাজ চলমান।
মসজিদটা এখনও নির্মাণাধীন আছে। আমরা মসজিদের ভিতর প্রবেশ করব মসজিদের ভিতরের সৌন্দর্য দেখার জন্য। চমৎকার কারুকার্য খচিত দরজা, খুবই সুন্দর। মসজিদের দরজা খুলতেই আকর্ষণীয় একটা লুক আমাদের সামনে হাজির হয়েছে। সামনে মেহরাব এবং আমরা দেখতে পাচ্ছি একটা ঝাড়বাতি। মেহরাবের উপরের দিকে একটা ঝাড়বাতি আমরা দেখতে পাচ্ছি। মেহরাব আসলে চোখের শান্তি, দেখে যে একটা হৃদয়ে প্রশান্তি বয়ে যাচ্ছে। খুবই চমৎকার কারুকার্য খচিত একটা মসজিদ। দেয়ালে ঝাড়বাতিটা দেখুন, ঝাড়বাতিটা খুব সুন্দর। দেয়ালে ওয়ালমেট আছে, লাইটের নিচে ওয়ালমেট, জাস্ট ওয়াও। এখানে একটা ওয়ালমেট, সুন্দর, মাশাআল্লাহ। আসলে আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা সব কিছু করব। আল্লাহ আমাদের সকল ইবাদত বন্দেগী কবুল করে নিক। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।